পুজোয় শাড়ি কেনা হয়নি নিশ্চয়ই, যদি না হয়ে থাকে একটু ওয়েট করে যাও। আজকে যে দোকানের সন্ধান দেবো সেখানে শাড়ি এসে দেখে শেষ করতে পারবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। চলো দোকানের লোকেশনটা আগে দেখিয়ে দিই, তারপর তো ওদের শাড়ি দেখবো। হিউজ। এই রয়েছে বালাজি, সামনেই ঢপালির মোড়, মোড় থেকে একটু এগিয়ে এসে রয়েছে বালাজি। আর বালাজির ঠিক উল্টো দিকের গলি, এই যে গলিটা, এই গলি দিয়ে ঢুকেই সামনে রয়েছে মহাদেব বস্ত্রালয়। তো মহাদেব বস্ত্রালয়ের শাড়ির কালেকশন দেখাবো আজকে, দেখে শেষ করা যাবে না, একটা ভিডিও কেন দশটা ভিডিওতেও সম্ভব হবে না, বাট তাও আমি যতটা ওদের পুজোর এক্সক্লুসিভ কালেকশন দেখানোর চেষ্টা করব। ওই যে দেখছো কাকু বসে আছে, ওখানেই হচ্ছে ওদের ফার্স্ট শাড়ির শপটা, তারপর একটু এগিয়ে গেলে কিন্তু একদম লাস্ট মাথায় রয়েছে ওদের মেন শপ। আচ্ছা, ঢুকেই প্রথম মহাদেব বস্ত্রালয়ের যে শোরুমটা সেটা কিন্তু রয়েছে এটা। তো এখানে এসে এই দাদাকে তুমি দেখতে পাবে। আহ এইখানটা হয়েছে, এটা রয়েছে প্রথম শাড়িটা দোকানটা, একদম গলির সামনে। এরপর যেতে হবে যেখানে আমরা মেন শাড়ি দেখবো, সেটা হচ্ছে সামনে ভেতরে ঢুকে। মহাদেব বস্ত্রালয়ের যেটা কাস্টমারদের জন্য স্পেশাল কথা ভেবে একটা নতুন আউটলেট করা হয়েছে, সেটা হচ্ছে আরেকটু ভেতরে। এই যে দেখো গলিটা দিয়ে এসে একদম শেষ মাথা, ওই যে লাইট জ্বলছে দেখতে পাচ্ছ, ওখানেই রয়েছে শাড়ির শোরুমটা। আর এটা রয়েছে আরেকটু ভেতরে এসে, এখানেও তোমরা শাড়ি আরামে শান্তিতে বসে দেখতে পাবে। তো চলো আজকে একটু শাড়ির কালেকশন দেখে নিই, যেহেতু পুজোর একদম আগে আগে আমি এসেছি। আর এখানে কিন্তু ভিড়ও রয়েছে, মানে কেনাকাটি চলছে অলরেডি। ঢুকে থেকে আমি দেখিয়ে দিই, এখানে কিন্তু প্রচুর শাড়ির অপশান রয়েছে। যেমন ধরো এখানে ছাপা শাড়ি থেকে শুরু করে এখানে রয়েছে সুতোর কাজ করা, বিভিন্ন রকম সিল্কের রয়েছে, জিমিচুর অপশান রয়েছে। এগুলো কিন্তু আমরা আমি বাইরে দেখাচ্ছি, এবার ভেতরে তো রয়েইছে প্রচুর।
হ্যাঁ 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 দেখি।
চলো আমরা ভেতরে এসেছি, আর এখানে কিন্তু অনেকে কেনাকাটা করছে, কাকিমারা কিনছে। তো আমি একটু শুনে নেবো ওদের থেকেই যে তোমাদের এখান থেকে কিনেছো এর আগে শাড়ি,
হ্যাঁ, প্রচুর শাড়ি কেনা হয়েছে এখানে, আর ভালো
কেমন লাগে ওদের কালেকশন?
ভালো লাগে, প্রচুর ভালো লাগে, আর প্রচুর আছে কালেকশন ওদের, তার জন্য আসি। হ্যাঁ,
আচ্ছা, সবাইকে বলবে এখানে আসতে?
নিশ্চয়ই।
আচ্ছা আচ্ছা, তোমার কেমন লাগে কাকিমা?
হ্যাঁ, খুব ভালো লাগে।
আর শাড়ি এখান থেকে পুজোর শাড়ি কেনাকাটা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, চারটে নেওয়া হয়েছে।
কটা শাড়ি নিলে? চারটে নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
আর তোমার?
হ্যাঁ, আমি তো তিন চারটে নিলাম, এই এখনো নিচ্ছি।
মানে ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী ওদের শাড়ি দিয়ে, তাই তো?
ভালো সব। হ্যাঁ, সব সময় নিই আমরা এখানে দোকান, সব সময় নিই এখান থেকে, খুব ভালো লাগে।
আচ্ছা, সব সময় নাও, ভালো লাগে শাড়ি। আর সবাইকে বলবে ওদের এখানে আসতে?
সবাই এসো, ভালো ভালো কালেকশন আছে।
ওকে
হ্যাঁ, মালিকও ভালো।
মালিকও ভালো।
ওকে, চলো তোমরা শাড়ি দেখো, আমি একটু দেখি। এখানে দেখো আমি কিছু শাড়ি রাখা আছে, আমি দেখিয়ে দিই, যেহেতু এখন ভিড় একটু কমুক।
তাঁতের শাড়ি
এখানে একটা শাড়ি রয়েছে খুব সুন্দর, এই যে কালারটা দেখছো সবার পছন্দের একটা কালার, সেই কালারের একটা খুব সুন্দর শাড়ি। এই ডিজাইনটাও খুব সুন্দর, এরকম কিন্তু প্রচুর শাড়ি রয়েছে। সবার একটু দেখা শেষ হোক, তারপর আমরা দেখবো। ওইটা ওই কাকিমা নিচ্ছে ওই শাড়িটা, কিন্তু কেনাকাটার জন্য এখানে চলছে। এটা তাঁতের শাড়ি, এগুলো কিরকম দাম?
এগুলো
পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে এগুলো খুব সুন্দর দেখতে লাগছে, কালেকশন রয়েছে।
আর এইটা খোলো দেখি।
পশমিনা সেল
আচ্ছা, এটা রয়েছে কি পশমিনা সিল্ক, পশমিনা সিল্ক রয়েছে দেখো, কি সুন্দর দেখতে,
পাঁচশো
আর এটা আগেরটা কি বললাম
কালারটা খুব সুন্দর। এগুলো কিরকম থেকে শুরু তোমাদের এখানে?
ষোলোশো পঞ্চাশ।
পাঁচশো।
ষোলোশো পঞ্চাশ, সব রকম রয়েছে।
সব রকম আছে, বারোশো পনেরো।
এটা কিন্তু খুব সুন্দর এই সিল্কের শাড়িটা দেখো, খুবই সুন্দর দেখতে।
এক কালারের মধ্যে খাড্ডি,
বাহ, খাড্ডি এক কালারের ওপর রয়েছে, সফট ভীষণ, হ্যাঁ কোয়ালিটিটা কিন্তু ভীষণ সফট।
সব কাপড়, আরো কালার আছে অনেক।
এর প্রচুর কালার অপশন রয়েছে এবং পাড়টাও খুব সুন্দর, এরকম টেম্পল টেম্পল পাড়ে রয়েছে। এটা একটা মিষ্টি কালার। আর এটা রয়েছে ব্ল্যাকের ওপরে, যারা ব্ল্যাক পছন্দ করো এটা রয়েছে একটা খুব সুন্দর পিঙ্ক, পিঙ্কের শেডটা অসম্ভব সুন্দর পিঙ্ক কালার, এটাও কিন্তু দারুণ দেখতে।
দাঁড়া দেখছি, দাঁড়া দেখছি, দাঁড়া। এটা সিম্পল
এটা আবার রয়েছে সিম্পল পাড়ের মধ্যে এক কালারের, প্রচুর অপশন।
খাড্ডি কন্ট্রাস্ট,
এটা হচ্ছে খাদ্রি রয়েছে কন্ট্রাস্টের ওপরে, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, লাল আর বটল গ্রিন।
কোনটা কোন শাড়িটা?
জাস্ট দেখো এই একটা ব্ল্যাকে, এটাও খাড্ডি। বাহ, খাড্ডি কিন্তু প্রচুর ভ্যারাইটি আমরা দেখে নিলাম। এটা একটা রয়েছে ডিজাইন, এর নিচে রয়েছে দেখো একটা যেটা ডুয়েল মানে দুটো কালারে রয়েছে কন্ট্রাস্টে, ডিপ লাল আর বটল গ্রিনের ওপরে, খুব সুন্দর দেখতে খাড্ডি।
খাড্ডি খাড্ডি একটা মাশরুম
এটা কি রয়েছে? এটা মাশরু রয়েছে দেখো, টু টোন কালারে রয়েছে, কালারটা দুর্ধর্ষ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর লাগছে।
কোনটা?
আর পাড়টা রয়েছে এরকম পিঙ্কের ওপরে, শাইনটাই খুব সুন্দর শাড়ির। জাস্ট দেখো এটা রয়েছে, এটা কি মাশরু?
না না, এটা আলাদা, এটা সাউথের
এটা কি? এটা খুব সুন্দর দেখতে, এটা সাউথের একটা শাড়ি, এত ভাইব্রেন্ট রংটা, এটা দেখো পিঙ্কের সাথে এরকম, হ্যাঁ প্রচুর কালার কম্বিনেশন রয়েছে, বাট এই শাড়িটার কাজটা আর কালারটা খুবই সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর।
আরো কালার আছে।
কাকিমা এরকম একটা নিয়ে নাও, তোমাদের বলছি এরকম একটা নিয়ে নাও পুজোতে।
গামছা নেওয়া হয়েছিল, গামছা নেওয়া হয়েছিল,
এগুলো সিম্পলের মধ্যে টিস্যু আছে, টিস্যু টিস্যু।
এটা রয়েছে কি টিস্যু, টিস্যুর ওপর রয়েছে দেখো, খুব সুন্দর দেখতে এই শাড়িটা। এই টিস্যুর এরকম, এগুলোর কিরকম প্রাইস দেখতে, আর ভীষণ মানে মেটেরিয়ালটা ভীষণ সুন্দর, এরকম রয়েছে পাড়ে, এরকম বডি, খুব সুন্দর এটা।
হ্যাঁ, একটা গামছা দিই। আমাদের দাদাকে দিই। এই যে একটা হাজারের মধ্যে, সেটা সুন্দর সব কাঞ্চি সিল্ক
আচ্ছা খুবই সুন্দর সফট, আর কালারটাও খুব সুন্দর। এগুলো কিন্তু সবই পুজো কালেকশন দেখতে পাচ্ছ, এবং প্রাইস গুলো শুনে আমার মনে হয় না তোমরা আর থাকতে পারবে বলে, অবশ্যই এখানে ভিজিট করো। কালার কম্বিনেশন দেখো, স্বর্ণচুরি কালারটা খুবই ইউনিক একটা, খুব দুর্ধর্ষ একটা কালার, লাইট আর ডার্ক শেডে রয়েছে।
স্বর্ণচুরি।
এই ইয়েটা দেখো, বর্ডারটাও খুব সুন্দর, ভীষণ সুন্দর এই কালার কম্বিনেশনটা। যারা একটু মানে লাইট কালারের পরতে পছন্দ করো, দেখো স্বর্ণচুরির অপশন রয়েছে, খুব সুন্দর।
যে কটা শাড়ি আমি এখন অবধি দেখিয়েছি প্রত্যেকটাই সুন্দর।
কটনের মধ্যে দেখাবো? কটন
হ্যাঁ, একটা দুটো তো দেখাও। এটা রয়েছে একটা, দেখো খুব সুন্দর। এটা সাউথের কটন, সাউথের কটনে রয়েছে।
হুম
এটা একটা রয়েছে খুব সুন্দর, একদম চওড়া পাড়। এটা একটা রয়েছে অন্যরকম স্টাইলে, বা ভেতরে আবার চেক্স চেক্স আছে, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি আমি বলে দিচ্ছি ভীষণ ভালো।
হ্যাঁ দাদা,
রিভিউ অলরেডি দিলাম কাকিমাদের। এই শাড়িটা তো এখন ভীষণ ট্রেন্ডি শাড়ি, সবারই মোটামুটি বিভিন্ন কালার কম্বিনেশনের রয়েছে। শাড়িটা এখন ভীষণ ভীষণই চলছে, সবাই পছন্দও করছে খুব। এটারই দেখো কালার অপশন, এটা আবার কিন্তু গঙ্গা যমুনা বর্ডারে রয়েছে, দুটো আলাদা বর্ডার রয়েছে চেক্সের মধ্যে। এটা কি শাড়ি? এই সিল্কের ওপরই আছে, সিল্কের ওপরই রয়েছে এরকম একটা চওড়া পাড়।
হ্যাঁ, অনেক কালার আছে এটা।
এটার কালার অপশনও রয়েছে, আর ভেতরটা এরকম চেক্সের মধ্যে যাচ্ছে, ভীষণ সুন্দর। এই কালারটা তো সব মেয়েদের পছন্দ।
চান্দেরি সিল্ক সব।
চান্দেরি সিল্ক রয়েছে, একদম সফট কোয়ালিটি, দেখো জাস্ট ভীষণ সফট, ব্ল্যাকের ওপরে রয়েছে এটা। একের ওপর পিওর সিল্ক দেখো, খুব সুন্দর দেখতে, সাথে আবার ইয়েলো দিয়ে এরকম রয়েছে কাজ করা, ভীষণ সুন্দর লাগছে এটা কিন্তু, একদম পিওর সিল্ক। এই কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজেশন নেই, কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর, দেখেই বুঝতে পারছো। পিওর সিল্ক দেখে গ্লেজটা দেখে বোঝা যায় যে কতটা মানে সুন্দর, আর অরিজিনাল মানে গ্লেজটাই বলে দেয় যে পিওর সিল্ক যে একদম অরিজিনাল সিল্ক রয়েছে এটা। ভীষণ সুন্দর দেখতে শাড়িটা। ব্ল্যাক যারা পছন্দ করো এরকম একটা ইউনিক কন্ট্রাস্ট কিন্তু রাখতে পারো। সে বিষ্ণুপুরি কাতান দেখো খুব সুন্দর। আর এটাই কিন্তু একটা বৈশিষ্ট্য, দেখো পাড়টাও কিন্তু খুব সুন্দর রয়েছে, এরকম ছোট্ট ছোট্ট টেম্পল পাড়, জরির পাড় রয়েছে, আর খুব সুন্দর কালারটা।
এর মতন দেখো
পিওর মঙ্গলগিরি, পিওর কত রয়েছে তোমাদের প্রাইস?
খুলবো
তিরিশশো থেকে আটত্রিশশোর মধ্যেই কিন্তু পেয়ে যাবে দাদাদের এখানে একদম পিওর মঙ্গলগিরি। আর এটা দেখো
মঙ্গলগিরি চেক্স
রয়েছে, এই কালারটাও খুবই সুন্দর, ভীষণ মিষ্টি colour,
dual tone.
dual tone plus colour কম্বিনেশনটা অসম্ভব সুন্দর, ভীষণ ইউনিক একটা কালার কম্বিনেশন রয়েছে। এটা রয়েছে একদম ভায়োলেট, তার সাথে এরকম অরেঞ্জের, খুবই সুন্দর দেখতে এটা।
হুম
উফ, আমার মনে হয় না যে এগুলো দেখার পর আর কেউ বাড়িতে থাকতে পারবে বলে। আচ্ছা দাদা, তোমাদের অ্যাড্রেসটা একটু বলে দাও।
Purmatala road, Malopara lane, Nadia, Nadia প্লাজার বিপরীতে।
Nadia প্লাজার উল্টো দিকে
আচ্ছা, আর ফোন নাম্বারটা একটু বলে দাও।
Six two nine four three five one seven double five. স্ক্রিনে দিয়ে দেবো।
আচ্ছা, এই রয়েছে কলাক্ষেত্র, দেখো কলাক্ষেত্রও কিন্তু ভীষণ পছন্দ করো অনেকেই।
মহাদেব বস্ত্রালয়। এটা কলাক্ষেত্র সিল্ক।
তো কলাক্ষেত্রর কালার কম্বিনেশনটাও খুবই সুন্দর, কাজটা আমি দেখিয়ে দিই।
হ্যালো,
এটা রয়েছে কলাক্ষেত্র একদম, এই রয়েছে পাড়টা, খুব
পরে বলবো, কাস্টমার আছে এখন।
কলাক্ষেত্র পাঁচ হাজার।
সুন্দর।
পাঁচ হাজার।
ভীষণ সুন্দর। দেখো আমি যা যা শাড়ি দেখিয়েছি, এখান থেকে যেগুলো পছন্দ হবে সেগুলো কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে রেখো, নালে কিন্তু বোঝা যাবে না, কারণ এত এত শাড়ি দেখাচ্ছি খুঁজে বার করা খুব মুশকিল কোনটা। আর এখানে কিন্তু রয়েছে দেখো, যেদিকে দেখাবে সেদিকেই শাড়ির সম্ভার। দেখাই সাউথ কটন চেক্সের ওপরে আঁচলটা দেখো, বাড়িতে যারা বয়স্কদের গিফট দিতে চাইছো এরকম একটা শাড়ি কিন্তু খুব সুন্দর, সাউথ কটনের ওপর
কাকিমা, কোনটা নিয়েছো? এটা না ওটা? ওরা লাস্টে
ব্লাউজ পিস আছে,
রয়েছে, ব্লাউজ পিসও রয়েছে, খুব সেই পাচ্ছ, খুব সুন্দর দেখতে এটা।
এটাই তো
দেখো হচ্ছে সেই ভাইরাল মাসলিন, আর কালার অপশানগুলো কিন্তু খুব সুন্দর। এটা আমি একটু দেখাই। এটা রয়েছে এটা গ্রিনেরই শেড, তার সাথে পিঙ্কের, পিঙ্কেরই দেখো, পিঙ্কের সাথে আমরা তিন চারটে শেড দেখলাম। এটাও রয়েছে পিঙ্কের সাথে স্কাই ব্লু কালারের রয়েছে। দেখো খাদি কটনের উপরে ভীষণ সুন্দর জরির কাজ করা, এখানে আঁচলে রয়েছে কপার জরি দিয়ে কাজ করা, খুব সুন্দর লাগছে এটা।
কি যেমন দেবো ছাপা শাড়ি তিনশো পাঁচশো উপরে যাবো না,
ডিপ কালার যারা পছন্দ করো দেখো তাদের জন্য কিন্তু এরকম একটা অপশন নিতেই পারো।
ডোলা
আচ্ছা আবার
ডোলা সিল্ক, ও বাহ, প্রচুর কালার আছে।
কালার আছে,
আর এই ডোলা সিল্কের এখন আমরা প্রচুর কুর্তা চুড়িদার এগুলো দেখে নিয়েছি, এবার একটু পিওর ডোলা সিল্কের শাড়ি দেখো। বাহ, এটাও ডোলা,
মোরাল মোরাল
মোরাল মোরাল মোরাল, এগুলো এগুলো মোরাল
এটা মোডাল। আচ্ছা এটা রয়েছে মোডাল, এটা ডোলা, এটা মোডাল। দেখো কোয়ালিটি একদম মানে যেরকম হয় মোডাল সিল্ক, পুরো একদম বডি হাগিং শাড়ি। এটা খুবই সুন্দর কিন্তু প্রিন্টটা। আর এখানে আঁচলে এরকম লাটকান রয়েছে, দেখো লাটকানটাও খুব সুন্দর দেখতে, এটা খুবই সুন্দর লাগছে শাড়িটা। এত ভালো লেগেছে এই শাড়ি দুটো গায়ে ফেলে জাস্ট দেখছি নিজেই কেমন লাগছে, কারণ এটা রয়েছে মোডাল, হ্যাঁ ঠিক আছে, এটা রয়েছে মোডাল, আর এটা রয়েছে, এটাও মোডাল, এটাও দুটো মোডাল রয়েছে, বাট দুটো আলাদা আলাদা ডিজাইনের উপর রয়েছে।
মোরালই মোরাল।
এটাও দেখো খুব সুন্দর ব্ল্যাকের উপরে, আর এইটার প্রিন্টটা তো দুর্ধর্ষ লাগছে, মানে দুর্ধর্ষ। তো মোডাল যারা পরেছো একটু অন্যরকম প্রিন্টে চাইছো, আমার মনে হয় এরকম একটা অপশন কিন্তু পুজোতে নিতেই পারো।
কে ঠাকুর চাকরি দেখো
এটা কি বললে কত?
মাশরুম
মাশরু কাতান, এগুলোর প্রাইস রেঞ্জ থাকবে আটত্রিশশো
ছত্রিশ থেকে আটত্রিশশোর মধ্যে।
আঁচল
ছত্রিশশো থেকে আটত্রিশশোর মধ্যে।
অল বডি এটা ব্লাউজ পিস,
খুবই সুন্দর। বা এটা ব্লাউজ পিস যাচ্ছে সেলফের ওপরে, খুব সুন্দর।
হাতে পাড়
হ্যাঁ এখানে পাড় রয়েছে যেটা হাতে পিঠে অনায়াসে হয়ে যাবে। আর এটার বডিটা দেখো খুব সুন্দর দেখতে,
জামদানি বলো
কালার আছে।
আর কালার অপশন রয়েছে। আর এই শাড়িটা নিয়ে কোনো কথা হবে না, জাস্ট এত সুন্দর কোয়ালিটি।
খুলে যাবে,
একটা রয়েছে ব্ল্যাক, মাশরু কাতান ব্ল্যাক,
খুলে যাবে।
এইটা রয়েছে একটা হট পিঙ্ক, এটা জাস্ট দেখো, বাহ কি সুন্দর দেখতে শাড়িটা। আর এই সেই সবার পছন্দের কালার, ওয়াইন কালার, দারুণ, এটা দারুণ। এটা জাস্ট দেখো। রয়েছে দেখো মোডালের আর একটা অপশন, একদম অন্যরকম দেখতে।
অন্যরকম ইউনিক।
হ্যাঁ ভীষণ ইউনিক, এতদিন যেরকম মোডাল দেখেছো তার থেকে একদম আলাদা, খুবই সুন্দর।
এটা ব্লাউজ পিস, এটা পুরো অল বডি। এটা
অল বডিতে যাচ্ছে এই কাজটা, আর ব্লাউজ পিসটাও কিন্তু ভীষণ সুন্দর রয়েছে কন্ট্রাস্টে। এটা একটা রয়েছে মোডাল, কি দারুণ দেখতে এই শাড়িগুলো, একদম বডি হাগিং হবে শাড়িটা। আর ব্লাউজ পিসটাও দুর্ধর্ষ সুন্দর দেখতে, এটা পরলে যা লাগবে না।
ব্লাউজ পিস।
এগুলো এই ব্লাউজ পিস দিয়ে পরতে পারো, ব্লাউজ পিসগুলো স্লিভলেস করে বানিয়ে পরতে পারো, দুর্ধর্ষ লাগবে।
কানি পশমিনা, কানি পশমিনা, বেশ সুন্দর শাড়ি, একদম নিউ আছে।
এটা কি কানি পশমিনা, উরি বাপরে কি সুন্দর দেখতে। জাস্ট দেখো একদম পশমিনার মতো কাজ রয়েছে, পুরো ঠাসা কাজ। আর এই রয়েছে বডি বোটাটা, খুব সুন্দর, ভীষণ সুন্দর এই বুটাটা। এবার যাচ্ছে একটা হোয়াইটের ওপরে, উফ বাহ। যারা লাইট কালারের শাড়ি খুঁজছো মাকে গিফট দেওয়ার জন্য, এই শাড়িটা একদম পারফেক্ট।
পিচ পিঙ্ক কালারটা মিষ্টি কালার।
এটাও খুব সুন্দর, মানে পিচিশ পিঙ্ক একটা, খুব সুন্দর দেখতে।
আচ্ছা,
আর এর স্পেশালিটি হচ্ছে এই নিচের কাজটা খুবই সুন্দর দেখতে।
কি দেখাবো? চল হবে এটা আছে
বাহ বাহ, এই শাড়িটা একদম পুজোর শাড়ি, বিশ্বাস করো ভীষণ সুন্দর।
বাজেট এগুলো দাম
শাড়িটা দেখে নিশ্চয়ই মনে হচ্ছে যে অনেকটা প্রাইসের শাড়ি হবে, একদমই তাই, বাট নয়। একুশশো বাইশশোর মধ্যে রাখছে এই শাড়িটার প্রাইস রেঞ্জ। দাম আন্দাজে এই শাড়িটা কিন্তু ভীষণই সুন্দর দেখতে, ভীষণ সুন্দর। হচ্ছে কটকি সম্বলপুরি, যেটার ইয়েটা দেখো কালার কম্বিনেশনটা ভীষণ সুন্দর।
সম্বলপুরি, সম্বলপুরি সতেরোশো, সতেরোশো।
সতেরোশো এরকম রেঞ্জের মধ্যে এগুলো পাবে।
অনেক কালার আছে আরো।
ভীষণ প্রচুর কালার অপশান রয়েছে। এটা দেখো খুব সুন্দর কালারটা, বাহ জাস্ট দেখো।
হালকাই তো হচ্ছে না।
এই একটা খাড্ডি দেখো, বাহ কি সুন্দর দেখতে, ভীষণ সফট আর খুব সুন্দর দেখতে এই খাড্ডিটা, একদম অন্যরকম, ভীষণ সুন্দর লাগছে। এটারও কালার অপশনস হবে তো, এটারও কিন্তু প্রচুর কালার অপশন পাবে।
হ্যাঁ।
এই দেখো এই কালারটা দেখো, এটা যাচ্ছে একটু লাইটের মধ্যে, নিচেরটা একটু ডার্ক, খুব সুন্দর দেখতে এগুলো। খাড্ডিরই অপশন। আচ্ছা এখানে দুটো শাড়ি দেখা, এই দুটোও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এটাও রয়েছে লাইট কালারের ওপরে, এইটার কালার কম্বিনেশনটা তো খুবই সুন্দর।
এটা দেখো মাশরুর আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর। এটার পাড়টাও কিন্তু খুব সুন্দর লাগছে, আর বডিতে এরকম যাচ্ছে লিভসের মোটিভ, খুব সুন্দর দেখতে এটা। আর ভীষণ সফট, ভীষণ সফট।
কি করবি তুই? পড়বি না নিয়ে বসে রেখে দিবি।
এইটা দেখো ছশো পঞ্চাশের জামদানি, পুজোর সকালে পরার সাদা লালের অপশন।
ছশো পঞ্চাশ।
বাহ, ভেতরে কিন্তু এরকম লাল ছোট্ট ছোট্ট বুটি থাকছে, আর পাড়ে এরকম রয়েছে ঢাকাইয়ের কাজ, খুব সুন্দর এটা। লাল সাদা পুজোর সকালের শাড়ি। এটা রয়েছে, এটা কি জিমিচু?
কালার অপশন অনেক আছে।
জিমিচু রয়েছে, এটা সলিড কালারের ওপরে, আর পাড়ে থাকছে এরকম সুন্দর স্টোনের কাজ, খুব সুন্দর দেখতে। এটা কালারটা দুর্ধর্ষ, আর এটা একটু কাজের মধ্যে যাচ্ছে। দেখো দুটোরই কিন্তু কালার অপশনস পেয়ে যাবে অনেকগুলো করে।
ব্লু কালার আছে।
এটা কিন্তু হচ্ছে জিমিচু।
হুম, বুঝলো, হাজার হাজার এগারোশো
আচ্ছা, এইবার একটা মাশরু দেখো, একদম ছোট বুটির ওপরে, খুব সুন্দর, পাড়টাও দুর্ধর্ষ সুন্দর।
ছোট বুটির মধ্যে আঁচল,
এইটা রয়েছে আঁচল, বাহ।
ব্লাউজ পিস হবে এটা,
এটা রয়েছে সেলফের ওপরে ব্লাউজ পিস, কি সুন্দর দেখতে।
এটা হাতে হবে।
এটা যাবে হাতেই পাড়টা। আর এবার দেখো বডিটা অসম্ভব সুন্দর, ছোট বুটা আমার নিজেরও ভীষণ ভালো লাগে, আর যাদের পছন্দ এরকম ছোট বুটার একটা মাশরু কিন্তু অষ্টমী বা নবমীর রাতের জন্য নিয়ে নিতেই পারো। এটা একটা কালার দেখো না, এটা অন্যরকম।
দু হাজার আঠারোশো ছাড়া।
এইবার দেখো এটা, এটা খাড্ডি, এটা কিন্তু ভীষণ সফট, ভীষণই সফট, হাতে নিলে তারপর বুঝতে পারবে।
খাড্ডি
এটা রয়েছে আঁচলটা ভীষণ গর্জিয়াস, আর এটার ব্লাউজ পিসটা রয়েছে এরকম একদম সিম্পল এক কালারের ওপর যাচ্ছে, হাতে কিন্তু পাড় বসবে, খুব সুন্দর।
সিম্পল এক কালার, হাতে পাওয়া আছে। কোনটা? খাড্ডি, খাড্ডি, খাড্ডি সেল
খাড্ডি কিন্তু ভীষণ সফট, ভীষণ সফট।
ডুয়েল টোন আছে,
সাউথের ডুয়েল টোনের একটা সিল্ক দেখো, এটাও কিন্তু ছোট্ট বুটার ওপর যাচ্ছে, আর ভীষণ ভীষণ সফট, ভীষণ লাইট ওয়েটের এই সিল্কটা।
সফট, হেভি দারুণ সফট।
পাড়টাও দুর্ধর্ষ সুন্দর, কালারটাও খুবই সুন্দর ডুয়াল টোনে, ভীষণ সুন্দর এটা।
এক একটা এক এক রকম প্রাইস।
দেখো এটা আরেকটা,
এগুলো আপনাকে এগুলো দাম হচ্ছে আঠারোশো।
বাহ খুবই সুন্দর দেখতে, ভীষণ সুন্দর।
হুম,
এটার কালার কম্বিনেশনটা একরকম, এটার বুটাটা একরকম, এটার বুটাটা ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর। বিশ্বাস করো প্রত্যেকটা শাড়ি যা আমি দেখেছি, আমি এত শাড়ি দেখিয়েছি, মানে এতটা পাহাড় হয়ে গেছে, মানে বুঝতে পারছো প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর, মানে প্রিমিয়াম সুন্দর পুজো কালেকশন এখানে সব রকম দামের পাবে।
দশ বারোটা করে কালার আছে।
আর এখানে কিন্তু সব সময় থাকছে ভিড়, পুরো সময়টাই কিন্তু আমি যতক্ষণ থাকছি পুরোটাই ভিড়। এটা কি রয়েছে কলাক্ষেত্রর আর একটা কালার অপশন দেখো, উফ লাভলি।
কলাক্ষেত্রে ব্লাউজ পিস, এটা বডি,
এটা রয়েছে ব্লাউজ পিস, এটা রয়েছে বডি, আর আঁচলটা কিন্তু কলাক্ষেত্রের আঁচল আর এই কাজগুলোই কিন্তু স্পেশাল, খুবই সুন্দর দেখতে এটা, ভীষণ সুন্দর।
এটা আঁচল।
প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর এখানে।
Mangalagiri pattern, Mangalagiri pattern
এইটা রয়েছে, এটা কি Mangalagiri, Mangalagiri cotton
pattern
Pattern pattern Mangalagiri type,
pattern আছে, মঙ্গলগিরি pattern. আর এটার প্রাইসটা কিন্তু অনেক কম, সেই আন্দাজে কিন্তু এটার কোয়ালিটিটা ভীষণই ভালো, ভীষণ সুন্দর কোয়ালিটির মঙ্গলগিরি প্যাটার্নের উপরে যাচ্ছে।
অনেক কালার অপশন আছে।
এরকম পুরো বডি যাচ্ছে সলিডের ওপরে, খুব সুন্দর দেখতে।
সাতশো।
সাতশো।
সাতশো মাত্র, জাস্ট দেখো।
আর কলাক্ষেত্র কত?
এটা রয়েছে কি ঘিচা,
ঘিচা ঘিচা
এই কলাক্ষেত্র
জাস্ট দেখো দুদিকে দুরকম পাড়ের
এগারোশো রেঞ্জে
কলাক্ষেত্র,
ঘিচা, খুব
এরকম দুটি দেখাবো।
কলাক্ষেত্র দু রকম আছে, একটা পিওর আছে, একটা
সুন্দর দেখতে, পিওর, খুব সুন্দর।
এইটা যেটা দেখালি তুই,
এটা একটা বুটিক হ্যান্ডলুম, ভীষণ ইউনিক লাগলো দেখতে শাড়িটা, আমি যেটা বললাম খুলে দেখাতে, খুব সুন্দর হ্যান্ডলুম যারা চাইছো এটা একদম অন্য রকম শাড়িটা দেখতে, ভীষণ অন্যরকম।
ঠিক হ্যান্ডলুম
আঁচলে এরকম যাচ্ছে পম পম, এটা একটা কালার, আর এটার কাজটাও খুব সুন্দর ফুটেছে।
এই একটা কালার সাতশো না, ছশো আশি।
এটা একটা দেখো সাদা লালের অপশন, বাহ খুব সুন্দর দেখতে এগুলো।
এটা কালার দিচ্ছি, খুলবো কালার আছে
হ্যাঁ এটা একটু খুলে দেখাও, সাদা লাল যেহেতু পুজোর সকালের শাড়ি, বাহ খুব সুন্দর দেখো, জাস্ট শাড়িটা দেখো। এটা রয়েছে কাতান, মাসু কাতানে পঁচিশশো থেকে সাতাশশোর মধ্যে শাড়িটা,
পঁচিশশো থেকে সাতাশশোর ভেতরে।
অল বডি কাজ আছে।
জাস্ট দেখো গ্লেজ কিরকম। এটা কিন্তু পুজোর সময় তো নিয়ে নেবেই, এগুলো কিন্তু বিয়ে বাড়িতে পরা, রিসেপশনে পরে যাওয়ার একদম শাড়ি, খুব বাড়িতে ক্লোজ কারোর বিয়ে রিসেপশন, খুব সুন্দর দেখতে।
দেখা ওখানে
এই ধরনের হাজার থেকে এগারোশো।
হাজার থেকে এগারোশোর মধ্যে রয়েছে এই শাড়িগুলো, জাস্ট দেখো মিনা করা অল ওভার বুটি রয়েছে, আর পাড়টাও রয়েছে এরকম সুন্দর মিনা কাজের উপরে।
মেনা করা কাজ আছে অল বডি।
বাহ কালারগুলো ভীষণ ব্রাইট কালার, প্রত্যেকটা কালারই খুব সুন্দর।
ছশো পঞ্চাশ।
ওদের কিন্তু স্টক বিশাল, আমি দেখিয়েছি এরকম পাহাড় হয়ে গেছে সামনে, আরেকটু কিছু শাড়ি দেখলে আমি ঢেকে যাবো এরকম টাইপের শাড়ি আমি কিন্তু দেখিয়েছি।
হুম,
পুজোর স্টক মানে একদম ভরপুর।
তিনশো পঁয়তাল্লিশ,
I think এত স্টক মানে আমি যে দোকানগুলো ভিজিট করেছি অ্যাটলিস্ট আমি তো দেখিনি। আর খুব সুন্দর নর্মাল একদম কম রেঞ্জ থেকে শুরু করে বেশি রেঞ্জ যেরকম যা চাইছো সব রকম পাবে, সেই জন্য ভিড়টাও দেখতে পাচ্ছ সব সময় কিন্তু ভিড় রয়েছে এরকম। এবং যেই আসছে একটা শাড়ি নিয়ে কিন্তু কেউ যাচ্ছে না, মোটামুটি দুটো তিনটে চারটে শাড়ি তো কম করে নিয়ে যাচ্ছে এখান।
ছশো পঞ্চাশ।
এটা দেখো ব্যাঙ্গালোর সিল্কের ওপর যাচ্ছে এগুলো, খুব সুন্দর ইকত টাইপের প্যাটার্নে কাজ করা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে আঁচলটা। এটা রয়েছে বডি এরকম,
এটা ব্লাউজ পিস,
এই এই মালের
আচ্ছা ব্লাউজ পিসটা যাচ্ছে এরকম রেডে, এখানে পার পড়বে দেখো
এটা হাতে হবে।
আর এইটা দেখ,
হাতে, খুব সুন্দর দেখতে এটা। আর ভীষণ হালকা কিন্তু, লাইট
ওইটা দেখাবো, ওইটাই দেখাবো।
মানে আর কালারটা
ওয়েটের শাড়িটা, ভীষণই লাইট ওয়েটের শাড়ি। এগুলো পরে পান্ডাল হপিং করতে বেরো কোনো অসুবিধা নেই। এইটা একটা দেখাচ্ছে দেখো খুব সুন্দর। এইটা একটা দেখো কম রেঞ্জের কাঞ্জিভারম, বাট কম রেঞ্জ কিন্তু কেউ বলবে না, একদম কোয়ালিটিটা কিন্তু ভীষণ সুন্দর।
এটা কম রেঞ্জের কাঞ্জিভরম, দু হাজার থেকে একুশশোর মধ্যে।
দু হাজার থেকে একুশশোর মধ্যে অল বডিতে এরকম ছোট্ট বুটা, এই যাচ্ছে পাড়টা, আর ব্লাউজ পিস রয়েছে
অল বডি কাজ আছে। এটা ব্লাউজ পিস ব্রোকেট,
এই একটাই আছে আর না,
এরকম ব্রোকেটের, খুব সুন্দর দেখতে, বাহ দারুণ সুন্দর।
এইরকম হবে।
এই একটা কালার জাস্ট দেখো, দুর্ধর্ষ লাগছে। এটা কাঞ্জিভরম এই রকম রয়েছে, আর রানী পাড় আর তার সাথে মেরুন বডি, বা আঁচলটাও খুব সুন্দর।
আঁচল অরেঞ্জ, অরেঞ্জ মেরুন।
আর এরকম রয়েছে অরেঞ্জ বডিটা, দারুণ। এর বুটাটাও কিন্তু বেশ অন্যরকম, এরকম রয়েছে পিকক এইরকম টাইপের বুটার মধ্যে, খুব সুন্দর দেখতে। আর এটার ব্লাউজ পিসটাও দেখে নি, ব্লাউজ পিসটা যাচ্ছে হাতে এরকম পাড়, বাহ।
এদিকে টাকাটাও মঞ্জু মঞ্জু মাসির জন্য কোনটা নেবো? এইটা নেবো,
ওকে, আরেকটা সিল্কের দেখো, সাউথের সিল্কের অপশন, খুব সুন্দর কালার কম্বিনেশন ব্লু অ্যান্ড রেডের, আর বডিটাও খুব অন্যরকম স্টাইলে।
তুতেটা তুতেটা হ্যাঁ সেটাই আমি এটা নে, হ্যাঁ এটাই দে, এটা দে। স্বভাব
এটা রয়েছে আঁচল, এবার হচ্ছে বডি, আর এটা রয়েছে ব্লাউজ পিস সেলফের উপর, মানে একদম সলিড কালারে যাচ্ছে, খুব সুন্দর দেখতে।
তোকে একটু খাটাবো জানিস তো। দেখ
আর এই কালার কম্বিনেশনটাও কিন্তু ভীষণ সুন্দর, আর এই স্টাইলটা জাস্ট দেখো, বাহ দারুণ।
এবারে এইটা আমায় দেখা।
এইবার দেখি একটা অর্গেনজা, মাসলিন অর্গ্যানজা। এত শাড়ি দেখলাম অর্গ্যানজা দেখবো না তা তো হয় না, পুরো অল ওভার কাজ যাচ্ছে এরকম সুন্দর শাড়িটা, আঁচলটাও দুর্ধর্ষ লাগছে দেখতে, মিনে করা। এবার একটা টিস্যু মাসলিন দেখো, কাজটা রয়েছে এরকম লতা লতা স্টাইলে, বাহ। এটা রয়েছে আঁচল, বডিটায় যাচ্ছে এরকম লতা কাজ, বাহ।
বডিটাই হবে
আর পাড়টাও খুব সুন্দর, বেশ চওড়া পাড়ে, কালারটা তো দুর্ধর্ষ। আর এইরকম শাড়ি সাধারণত লাইট শেডেই হয় ম্যাক্সিমাম, আর প্রত্যেকটা শেডই কিন্তু খুবই সুন্দর দেখতে, বাহ দারুণ।
এটা এগুলো ব্যাঙ্গালোর সিল্ক তেইশশো।
বলছি দেয় মানে বিয়ের কালেকশন আরো বাড়বে।
এই একটা দেখো লাইট কালারের ওপরে, আহ যারা লাইট কালারে গিফট করতে চাইছো পুজোতে বা নিজেরা নিতে চাইছো, বারোশো তেরোশোর মধ্যে এই শাড়িগুলো রয়েছে।
এইটা বের করতো।
এগুলো কিন্তু খুব সুন্দর দেখতে, পাটটা একরকম রয়েছে, যেমন পিকক কাজ এখানে
এই পছন্দ দেখতে দেখতে
সব লাইটের মধ্যে।
রয়েছে ছোট, খুব সুন্দর দেখতে।
এই একটা দেখতে
আচ্ছা এই যে দেখো এত শাড়ি দেখিয়েছে, এর মধ্যেই কিন্তু এই ছোট বুটাটা তো ভীষণ ভালো লেগেছে আমার, এটা কিন্তু দিদির পছন্দ হয়ে গেছে, এটাই নেবে। এত শাড়ি টেনে বার করতে হচ্ছে এই শাড়িটা, এটাই নেবে, ওটাই চাই। ভীষণ সুন্দর দেখতে। এটার কালার অপশন আছে তো?
হ্যাঁ কালার।
কালার অপশন কিন্তু রয়েছে।
তোরটা নয়, কাম্মার জন্য
এইটা একটা দেখো লাইটের ওপরে, খুব সুন্দর দেখতে এই শাড়িটা।
এটা নিয়ে নি। আরে হ্যাঁ পরবো, কারণ এছাড়া আর কালারগুলো দেখ অতটা ভাল লাগছে না।
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু এই শাড়িগুলো খুব সুন্দর, জাস্ট দেখো ভীষণ সুন্দর আর ইউনিক। বাহ,
সেটাই ওই জন্য সব।
আমি বারবার বলছি ওদের স্টোরে এসো, স্টোরে ভিজিট করো।
আরে তুই জানিস, হ্যাঁ তুই এর আগে শাড়ি নিয়েছিস জানিস।
যা শাড়ি দেখিয়েছে, আমি যা বললাম যে একটু পরে আমি ঢেকে যাব এরকম টাইপের, তো সেই অবস্থাতেই যাচ্ছে ধীরে ধীরে।
এটা নে, আমি টানিনি, এটা এটাকে বের কর। দে বাবা, বক্স
এত সুন্দর সুন্দর শাড়ি, আর দেখতে দেখতেই সবার পছন্দ হয়ে যাচ্ছে, কারণ এত ভ্যারাইটি ওদের রয়েছে।
তুই পরতে পারবি সিনথেটিক
সিল্কের ওপরে বলো বা তোমার মোডালের ওপরে বলো, খুব সুন্দর।
ব্ল্যাকটা না, এইটা। হ্যাঁ হ্যাঁ
তো এই যে দেখো এই মোডালটা দেখিয়েছিলাম, এটা কিন্তু অলরেডি সোল্ড হয়ে গেল। তো যাদের যা নেয়ার আছে, যা পছন্দ হচ্ছে ঝটপট এসো, কারণ এই যে ভিড় দেখছো, এই যা শাড়ি দেখিয়েছে দাদারা, মনে হয় না খুব বেশি থাকবে, সবার এখান থেকেই পছন্দ হচ্ছে, এখান থেকেই বার করছে।
আচ্ছা এইবার দেখো এটা কি আছে, মুগা, মুগা Pure muga.
মোগা pure pure Muga.
Just দেখো শাড়িটা, ও কি সুন্দর দেখতে।
আঁচল
এটা লাইট কালারের দেখাচ্ছি, এবার একটা ডিপ কালারের দেখাতে বলবো, কারণ দুরকমই দেখে নাও। বাহ খুব সুন্দর, এগুলোও পরলে ভীষণ ভালো লাগে। পুরো এরকম দেখো কপার জরির কাজ রয়েছে, দারুণ দারুণ। আর এই কালারটা দেখো,
আরো অনেক কালার আছে।
আরো প্রচুর কালার অপশন রয়েছে। এটার কিন্তু ডিজাইনটা আবার মানে প্রিন্টগুলো অন্য রয়েছে, খুব সুন্দর দেখতে। বাহ দারুণ সুন্দর এটা। আর মুগার যা কালার অপশনস গুলো জাস্ট দেখে নাও। এটা লাইট পিঙ্কের উপর, এটা হট পিঙ্ক ছিল, এটা রয়েছে একটা খুব সুন্দর কালার। এবার রয়েছে দেখো ইক্কাতের, উফ এই কালারটাও দুর্ধর্ষ, একদম নেভি ব্লু, তার সাথে রয়েছে ইয়েলো, খুব সুন্দর দেখতে এটা।
ইয়েলোর সাথে ব্লু,
ও দেখো পিওর ইক্কত, আঁচলটা দেখে নাও, এই যাচ্ছে গোটা বডির কাজ, বাহ দারুণ দেখতে।
পিওর।
এটা কিন্তু পিওর ইক্কত যাচ্ছে, কালার কম্বিনেশন গুলো দুর্ধর্ষ সুন্দর।
এক একটা প্যাটার্ন এক একটা ডিজাইন, কালার আলাদা।
এটাও, এটা আলাদা রকম কাজ, কালার কম্বিনেশনটাও আলাদা, খুব সুন্দর দেখতে এটা।
রিয়েল
এই কালারের যে কটা কম্বিনেশনের শাড়ি দেখলাম প্রত্যেকটাই চোখে লাগছে, এত সুন্দর।
হুম, আট থেকে নয়ের মধ্যে দাম।
এগুলো সব কিন্তু আট থেকে নয়ের মধ্যে। এটাও দেখো খুব সুন্দর দেখতে, এই যাচ্ছে পিওর ইক্কত, বাহ বাহ দারুণ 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 দারুণ। এটা হচ্ছে একটা রয়্যাল ব্লু, বা তার সাথে আবার গ্রিনের কম্বিনেশন।
ব্লুর সাথে গ্রিন।
আঁচলটা দেখো জাস্ট, এই যাচ্ছে শাড়ির লুকটা, বাহ।
হুম,
যা শাড়ি দেখিয়েছে আমার মনে হয় এখান থেকে প্রত্যেকের পুজোর বাজার তো হয়েই যাবে, তিন থেকে চারটে শাড়ি। আমি আর দেখাচ্ছি না, তাহলে আমাকে আর দেখা যাবে না এরপরে। সো কিছু তো তোমাদের দোকানে এসে দেখতে হবে, স্টোরে এসে, সেগুলোর জন্য কিছু আইটেম অ্যাটলিস্ট তোলা থাক, আমার মনে হয় না কিছু বাদ আছে বলে। তো মোটামুটি সব যা যেগুলো পুজোর এক্সক্লুসিভ কালেকশন সেগুলো কিন্তু আমরা অলমোস্ট সব কিছু দেখিয়ে দিয়েছি। তো বাকি রয়েছে এখন শুধু তোমাদের এখানে আসা, স্টোরে এসে ভিজিট করা।
ইন্ডিগো কটন
আচ্ছা ইন্ডিগো কটন, যেটা সব সময় পরার জন্য লাগে খুব, যারা হ্যাঁ স্কুলে অফিসে যাও বা শাড়ি ইউজ করো তাদের জন্য কিন্তু একদম <laughs> পারফেক্ট।
এয়ার ইন্ডিয়া নেই ওই ইন্ডিগো দেখালি, এয়ার ইন্ডিয়ার কিছু নেই।
হ্যাঁ Air IndiGo, sorry Air India, Air Asia সব দেখিয়ে দাও, কিছু বাদ রেখো না। যদিও বাদ নেই কিছু, মানে আমার মনে হয় না কিছু আছে বলে। এইটা একটা দেখো হোয়াইট, এটা নেট, এটা কি শিফনের ওপরে? শিফনের ওপরে দেখো সুতোর কাজ রয়েছে, খুব সুন্দর দেখতে। এটা স্টোন রয়েছে। এই শাড়িটাও কিন্তু অনেকে এই শাড়িগুলো বেশ পছন্দ করে পুজোর সময়। এটার কালার রয়েছে, এটার কালার অপশন রয়েছে, বাহ।
এটা রয়েছে কালারটা খুব সুন্দর, পিচ কালার। যাই আমি এবার পালাই, নালে আমি আমি নিজেই এখানে চাপা পড়ে যাবো। আর আমার মনে হয় উঠতে ইচ্ছা করবে, কারণ এত সুন্দর সুন্দর শাড়ি দেখে। এটা রয়েছে একটা কি ব্ল্যাকের ওপরে, এটা কি পশমিনা।